হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আর আজকে কিন্তু স্যাটারডে, শনিবার, আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তার আগে দুদিন বাবদ তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আজকে দেখছি সকাল থেকে রোদ উঠেছে। তো আমার যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে তাদেরকে অনেক welcome, অনেক স্বাগত জানাই। আর আমার হচ্ছে বড়দেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর ছোটদেরকে জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো সবাই চলো একসাথে আমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু একটা লাইক করে আমার পাশে থেকো। আর আমি তো একজন হাউসওয়াইফ, সেটা তোমরা তো জানো, তাই আমি আমার বাড়িতে কি করি না করি সেই ভিডিওগুলোই তোমাদের সামনেই দিয়ে থাকি। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা কেমন হচ্ছে। আর তোমরা হয়তো ভাবছো যে আজকে আমি শাড়ি পরে আছি, কেন বলো তো? দুদিন বাবদ এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে যে আমার চারটে নাইটি পুরো সবই ভিজে, তাই আমি আজকে শাড়ি পরে রয়েছি। আর আজকে নয়, কাল থেকেই শাড়ি পরে আছি। আজকে যেহেতু সকাল, এবার বাসি কাজ সেরে স্নান করে নেব, নিয়ে তখন আবার আজকের নাইটিগুলো মোটামুটি শুকনো হয়েছে। কালকে দুপুর থেকে একটু আবহাওয়াটা চেঞ্জ হয়েছে, রোদ না হলেও মোটামুটি বাতাসটা ছিল বলে সব জামা কাপড়গুলো শুকনো করে রেখে দিয়েছি। এবার আজকে স্নান সেরে নাইটি পরবো। আর নাইটি পরে পরে এমন অভ্যেস হয়ে গেছে, শাড়িটা যেন আনকমফর্টেবল লাগে অতটা শাড়ি পরে আর এখন মানে অসুবিধে হয়। যাই হোক, চলো বন্ধুরা, আমি কিন্তু বিছানাটা গুছিয়ে ফেলেছি। যেমন রোজকার নিত্যকার যা যা কাজকর্ম করে থাকি ওই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে দিয়ে থাকি। এবার ঘর ঘর দরগুলো তো পরিষ্কার করতে হবে, তাই না? তাই আমি রুমটা আগে ঝাঁটিয়ে নিচ্ছি। আর বিছানা তো গোছানো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে মানে সকাল থেকে রোদ, মানে সূর্যি মামা রোদ দিয়েছে, যে এত ভালো লাগছে যে কি বলবো, খুব ভালো লাগছে। এবার ঝাঁটানো হয়ে গেছে, এবার আমি কিন্তু ঘরটা মুছে নেব। আর টাইলস আমি কিন্তু হাত দিয়েই ঘর মুছি, কোনো ডান্ডি টান্ডি ব্যবহার করি না। হাতে ঘর মুছে যেভাবে আরাম পাওয়া যায়, যেভাবে পরিষ্কার করে মুছতে পারি, আমি ডান্ডিতে সেভাবে মুছতে পারি না। একটা সুতির কাপড় ছেঁড়া দিয়ে আস্তে আস্তে করে ঘরটাকে মুছে নিচ্ছি। আর এই টাইলসের ঘরে আর সুতির কাপড় ছেঁড়া দিয়ে মুছলে খুব সুন্দর ঘর কিন্তু মোছা হয় এবং রুম তাড়াতাড়ি শুকিয়েও যায়। আমি কিন্তু সকালে পাখা চালাই না, এমনি ঘর মুছেই রেখে দিই, কিন্তু শুকনো করে করে যেহেতু মুছি তো তাই তাড়াতাড়ি শুকিয়েও যায়।
দেখো আমি কিন্তু খুব একটা জলে ভেজাই না, একবার ভিজিয়ে বা জলটাকে ভালো করে নিকড়ে নিই, নিয়ে তারপরে আমি আস্তে আস্তে করে ঘরটা মুছে নিই, যার জন্য ঘরটা কিন্তু একটু স্লিপ হয় না আর তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমার যেহেতু সাদা টাইলস, রোজের যদি না ঘর মুছি তখন কিন্তু ভীষণ ভীষণ নোংরা লাগে, তাই আমি প্রত্যেক দিন ঘর মোছার চেষ্টা করি। করে তারপরে এই পাপোশগুলো প্রত্যেক দিন ঝেড়ে নেওয়ার চেষ্টা করি। প্রত্যেক দিন যদি আমি দেখেছি ঝেড়ে আবার যদি রেখে দিই তাহলে অতটা কিন্তু ধুলো জমে না। আর এই দেখো ছোটো ছেলে ঘুম থেকে উঠেই আগে চা খেতে বসে পড়েছে। ওর শরীরটাও একটু খারাপ, কেননা ওর হচ্ছে ঠান্ডা লেগে হঠাৎ গাল ফুলে গেছে, তাই ওকে গরম গরম চা করে দিচ্ছি। ও চাটা খেলে একটু আরাম লাগবে এবং মানে ঘোট মারলে ব্যথা লাগছে, ব্যথাটা কমবে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার টিউশন পড়ানো হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে আসছি। এসে দেখি আবার রান্নাঘরটা যেন মানে লণ্ডভণ্ড হয়ে গেছে। হাজব্যান্ড কাজ করছিল, দেখো গোটাটা আমার ধুলো নোংরা করে দিয়ে চলে গেছে, তাই আবার একবার ঝাঁটিয়ে পরিষ্কার করে নিলাম। এবার দেখো একটু টিফিন খেতে বসে পড়েছি। ছোট ছেলে স্কুল যাবে আর বড় ছেলে তো সকালেই কলেজ চলে গেছে, তাই আমরা মা ছেলে দুজনে চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নিলাম। ও মুড়ি খেয়ে স্কুলে চলে গেল। এবার আমি হচ্ছে এই রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে দেখেছো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে বাজারে এনেছে সাইপ্রেনাস মাছ আর এই যে শুশনি শাক। শুশনি শাকটা মোটামুটি আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, দুই ছেলেও খায়, তাই দেখবে শুশনি শাকটা আমাদের ঘরে বেশিরভাগ ওই শাকটাই নিয়ে আসা হয়, যেহেতু সবাই খায় এই শাকটা পছন্দ করে। কিন্তু বন্ধুরা এই বাছতে বাছতেই দম বেরিয়ে যাবে। আর এত শাক বেছে রান্না করা মানে কত বেলা হবে ভেবে দেখেছো? আমি তো ভাবছি আর ভাবছি যে আমি কখন রান্না করব। শাক বাছতে বাছতেই তো টাইম চলে যাবে। আর মোটামুটি এবার না করলেও নয়, পোকা টোকা আছে নাকি ভালো করে দেখে নিতে হবে। আর শাকের এই পেছনে যে লম্বা লম্বা ডান্ডিগুলো থাকে ওইগুলো আমি কেটে বাদ দিয়ে দিই। আর হচ্ছে এত দেখাচ্ছে এত শাক, যখন ভাজবো তখন কড়াই এইটুকুনি হয়ে যায়। আর আজকে হচ্ছে ফুলকপি এনেছে, ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর মাছটা দেখে নাও, গোটা মাছ নিয়ে এসছে, এই মাছটাকে আমাকে কাটতে হবে। আর এই মাছটা এত স্লিপ এত স্লিপ যে কি বলবো, মাছটা কত ছাই টাই দিয়ে হাতে মেখে অনেক কষ্টে কেটেছি। আমি কিন্তু সাধারণত মাছ বাড়িতে কাটি না, ও কেটে নিয়ে আসে। আর আজকে দেখি হঠাৎ গোটা নিয়ে এসছে। আমার তো কি বিরক্ত লাগছে যে এত শাক বাছবো, মাছ কাটবো, তারপরে রান্না করব।
বলতে বলতে রান্নাও প্রায় হয়ে এসছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এবার ঝোলটা করলেই হয়ে যাবে। একটু করে সংসারের কাজ করছি, একটু করে রান্না করছি। ওইদিকে তরকারির ঝোলটা বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো ছেলের ঘরের বিছানা এখনও রয়েছে, তোলা হয়নি। এখন ঘড়িতে বাজে প্রায় 11:30 মতো, তাই ভাবছি ঝোলটা ফুটুক, ততক্ষণ বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে রেখে আসি, আর নাহলে ও সারাদিনই পড়ে থাকবে। তাই জন্য দেখো এই যে বিছানাটা আমি কিন্তু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর ঘর এলোমেলো থাকলে ভালো লাগে বলো বন্ধুরা, কি বিচ্ছিরি লাগে। তাই জন্য যতক্ষণ না ঘরগুলো গুছাতে পারি আমার যেন শান্তি হয় না, অস্বস্তি করে। আর ওদিকে রান্না ওটাও আগে করতে হবে, তাই জন্য রান্নাও আগে করে নিলাম। নিয়ে এবার ও বিছানাটা গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে এবার ওপর আমি প্রত্যেক দিন এখন রান্না, আগে তো রাতেই রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে রেখে দিই বলে ওটা সকালে করতে হয় না বা করিও না। সকালে যেহেতু একটু উঠতে দেরি হয়ে যায়, তাই সকালে শুধু নিচের ঘরের কাজগুলো করে নিই, আর উপরে কিন্তু সকালে আর আসি না। তাই জন্য উপরের ঘরটা মোছা হয় না, শুধু রান্নাঘরটা রাতে মুছে রেখে দিই। আর প্রত্যেক দিন এই সকালে দুপুরে রান্না বান্নার পর আরেকবার তো রান্নাঘরটা মুছতে হবে, তাই না? রান্নাঘরটা নোংরা হয়ে থাকে, তাই আগে এই ঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে ওদিকে রান্নাঘরটা একবারে মুছে নিই, নিলে মোটামুটি আমার দুপুরের কাজ কমপ্লিট হয়ে যায়। আর দেখো ঘরটা কিন্তু মেঝেটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। এরপর আমি রান্নাঘরটা মুছে নেব। আর এই দেখো এখানের বারান্দাটাও মুছে নিচ্ছি। এইটা যেহেতু সকালে রোজ মুছতে পারি না, আর সকালে মুছবো বা কী করে, ওই যে সামনে দরজাটা লাগানো থাকে না, ছেলেরা কিন্তু একদমই উঠে না, ওই দরজাটা খুলতেই চায় না, তাই জন্য ওরা দেরি করে ওঠে। আর তখন আমি যদি ওরা ওঠার পরেই উপরে ঘর মুছতে পরিষ্কার, তখন আমার ছাত্ররা পড়তে চলে আসে। ওই জন্য আমি আর উপরে আর কোনো কাজ করি না। রাতে এই রান্নাঘরটাই যে এখন যেটা মুছছি ওটা মুছে রেখে দিই, আর সকালে আর উপরে আসি না। আর এই রান্না বান্নার পর আরেকবার ওই ঘর থেকে বারান্দা থেকে রান্নাঘরটা আরেকবার মুছে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন হলো সবাই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক ও লাভ দিয়ে দিও। তো দেখো রান্নাঘরটা মুছবো, তাহলে আজকের মতো কিন্তু ভিডিওটা শেষ করব। ভিডিওটা বেশি বড় করব না। আর দুই ছেলেই যেহেতু কলেজে চলে গেছে, এবার হাজবেন্ড এলেই আমরা খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটা কিন্তু আমি শেষ করলাম। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার খুব শিগগির আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন ব্লগে। তো।